আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমান সময়ে সময় উপযোগী এমন ৫টি ইউটিউব চ্যানেল আইডিয়া দেবো, যে ৫টা ইউটিউব চ্যানেলের মধ্যে যে কোনো একটা ইউটিউব চ্যানেল নিয়ে আপনি যদি কাজ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এক মাসের মধ্যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করে ইনকাম শুরু করতে পারবেন, শুধুমাত্র আপনার একটু অভিজ্ঞতা কাজে লাগিয়ে। আজকে যে ৫টি ইউটিউব চ্যানেল আইডিয়া দেবো, একদমই নতুন ইউটিউব চ্যানেল আইডিয়া, যেগুলো নিয়ে বর্তমান সময় কিন্তু কেউ কাজ করছে না বলতে গেলে। কম্পিটিশন লেভেল একদমই কম। এখানে যদি আপনি কাজ করেন বিশেষ কয়েকটা ফল পাবেন, যেমন অন্যের ভিডিও নিয়ে কাজ করতে পারবেন, নিজে মোবাইলের স্ক্রিন রেকর্ড করে ভয়েস ওভার করতে পারবেন, ফেস না দেখালেও চলবে। এরকম অনেক চ্যানেল আছে। এই ৫টা চ্যানেলের ভিতরে আপনি ফেস দেখেও কাজ করতে পারবেন, ফেস না দেখেও কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তার মধ্যে এক নম্বর যে ইউটিউব চ্যানেল আইডিয়াটা দেবো সেটা হচ্ছে নিউজ বিশ্লেষণ ইউটিউব চ্যানেল। বর্তমান সময়ে এই চ্যানেলের ডিমান্ড কিন্তু অনেক বেশি, কারণ এই বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফেক নিউজ বলেন, সঠিক নিউজ বলেন, নিউজের কিন্তু অভাব নাই। ভাইরাল নিউজ বলেন, সবসময় কিন্তু নিউজ ভিডিও আপলোড হচ্ছে এবং নিউজ ভিডিওর ভিউজ কিন্তু আপনি সবসময় দেখছেন মিলিয়ন অফ গেইন করে যাচ্ছে। এই বর্তমান সময়ে এসে নিউজ বিশ্লেষণ ইউটিউব চ্যানেল যদি আপনি খুলেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এক মাসের মধ্যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। তো সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে সার্চ করে রেখেছি নিউজ বিশ্লেষণ। আপনি যদি এখানে মোবাইল স্ক্রিনটা ভালো করে খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন নিউজ বিশ্লেষণ লিখে সার্চ করার পরে আমাদের সামনে কোন সমস্ত ভিডিও চলে আসছে। বিভিন্ন ধরনের পত্র পত্রিকা নিউজ করা হয়েছে। যেমন আমি আপনাদের একটু ভালো করে যদি বোঝাই তাহলে বুঝতে পারবেন, পিনাকি ভট্টাচার্য, তার ভিডিওগুলো যদি দেখেন, আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি পিনাকি ভট্টাচার্য। ওকে, আমি এখান থেকে সার্চ করে দিচ্ছি, বাংলাদেশ সার্চ করে দিচ্ছি পিনাকি ভট্টাচার্য। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু তার চ্যানেল চলে আসছে, পিনাকি ভট্টাচার্য, 3.72 মিলিয়ন সাবস্ক্রাইব সংখ্যা। এবং তার ভিডিওগুলোতে আপনি যদি খেয়াল করে দেখেন, যেহেতু অনেক বড় একটি চ্যানেল, মিলিয়ন অফ ভিউজ কিন্তু প্রত্যেকটা ভিডিওতে। এখানে যে নিউজগুলো দেওয়া হচ্ছে বা যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু বিভিন্ন পত্র পত্রিকার পোস্ট থেকে কিংবা বিভিন্ন নিউজ থেকে কালেক্ট করে কিন্তু তারা ভিডিওগুলো বানাচ্ছে। এত সুন্দর করে ডেডিকেটেডভাবে আপনি ভিডিও বানাবেন না শুরুতে। আমি আপনাকে যেটা রিকোয়েস্ট করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন এমন চ্যানেল আছে, সাংবাদিক আছে যারা কিন্তু এই ধরনের নিউজ বিশ্লেষণ ভিডিও বানিয়ে থাকে। অর্থাৎ একটা নিউজ পাবলিশড হয়েছে, নিউজটা ভাইরাল কিংবা ট্রেন্ডিংয়ে চলতেছে, সেই নিউজটার সত্যতা কি এবং সেই নিউজ সম্পর্কে আপনি দুইটা চারটা কথা আপনার নিজের ওপেনিং শেয়ার করলেন, এরকম চ্যানেল আপনি যদি খুলতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এক মাসের মধ্যে, বেশি সময় লাগবে না, এক মাসের মধ্যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। সবথেকে সুবিধা হচ্ছে বিভিন্ন ধরনের নিউজ পোর্টাল, বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে আপনি পত্রিকা স্ক্রিনশট কালেক্ট করতে পারেন, ইউটিউব থেকে নিউজ ভিডিও কালেক্ট করতে পারেন, দেন আপনার ফেস দেখে ভিডিও বানিয়ে কিন্তু এডিটিং করে ইউটিউবে আপলোড করতে পারেন। এ ধরনের ভিডিও কিন্তু মানুষ এখন অনেক বেশি দেখে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো নিউজ বিশ্লেষণ চ্যানেল আপনি কিন্তু খুলতে পারেন। এই চ্যানেলটা কিন্তু যে কোনো ধরনের মানুষই খুলতে পারবে, তার ভিতরে যদি সাধারণ একটা জ্ঞান থাকে।
কিন্তু একটা নিউজ চ্যানেল আপনি যদি খুলতে যান, এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের লাইসেন্সের প্রয়োজন হয়, বিভিন্ন আইনি সহযোগিতা নিতে হয়, অনেক কার্যকলাপ কিন্তু এর ভিতরে আছে নিউজ চ্যানেলের ক্ষেত্রে। কিন্তু নিউজ বিশ্লেষণ ইউটিউব চ্যানেল যদি খুলেন, আপনার যদি ন্যূনতম একটু সাধারণ জ্ঞান থাকে, এ ধরনের চ্যানেল কিন্তু আপনি খুলতে পারবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। 2 নম্বরে যে ইউটিউব চ্যানেল আইডিয়াটা দেবো সেটা হচ্ছে trending video editing YouTube channel. Trending video, বর্তমান সময়ে ট্রেন্ডিং ভিডিও কিন্তু ইউটিউবের মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু অনেক ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওগুলো কিভাবে এডিটিং করতে হয় সেই সম্পর্কে আপনাকে ডেডিকেশন ভিডিও বানাতে হবে, মোবাইল স্ক্রিন রেকর্ড করে অথবা কম্পিউটার স্ক্রিন রেকর্ড করে। এমন ভিডিও আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা এখান থেকে সার্চ করে দিচ্ছি ট্রেন্ডিং ভিডিও এডিটিং। ওকে, আমরা সার্চ করে দিলাম ট্রেন্ডিং ভিডিও এডিটিং। এখান থেকে দেখতে পাচ্ছেন এআই ভিডিও এডিটিং দেখাচ্ছে, তারপরে বিভিন্ন ধরনের সফটওয়্যার রিভিউ করে দেখাচ্ছে, বিভিন্ন ধরনের ফটো এডিটিং করে দেখাচ্ছে, ভাইরাল ভাইরাল ভিডিওগুলো এডিটিং করে দেখাচ্ছে কিভাবে এডিটিং করতে হয়। এক কথা বলতে গেলে ভাইরাল যে সমস্ত ভিডিও আছে, অর্থাৎ যখন যেটা ভাইরাল হচ্ছে সেই ভিডিওটা কিভাবে এডিট করতে হবে, কিভাবে বানাতে হবে, এ ধরনের ভিডিও আপনার চ্যানেলে আপনি আপলোড করবেন। তাহলে দেখবেন এক মাস না, এক মাসের কম সময়ের মধ্যেও আপনি যদি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 7 দিনের মধ্যে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে এবং 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে মনিটাইজেশন কমপ্লিট করে ফেলতে পারবেন। এই যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো কিভাবে এডিট করেছে, কিভাবে বানাইছে, এগুলো যদি আপনি দেখাতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই এগুলার মার্কেট কিন্তু সারা জীবন থাকবে। তো আপনাকে আমি রিকোয়েস্ট করব trending video editing YouTube channel কিন্তু আপনি খুলতে পারেন। সো 3 নম্বরে যে ইউটিউব চ্যানেল আইডিয়াটা দেবো সেটা হচ্ছে প্রযুক্তি রিভিউ ইউটিউব চ্যানেল। কারণ বর্তমান সময়ে কিন্তু সব কিছুই এখন আর্টিফিশিয়ালের দ্বারা হচ্ছে, আর এখন কিন্তু সব ধরনের প্রযুক্তি চলে আসছে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব বিভিন্ন ধরনের নতুন গ্যাজেটস, সফটওয়্যার, এআই টুলস এগুলো কিন্তু আপনি রিভিউ করতে পারেন। বিশেষ করে বর্তমান সময়ে কিন্তু অনলাইন কাঁপাচ্ছে একটা এআই টুলস, সেটা হচ্ছে VEO3। এটা সম্পর্কে আপনি যদি একটু রিভিউ দেন, আসলে এটা আদৌ ভালো নাকি খারাপ, এবং কি কি খারাপ কাজে ব্যবহার করা যাবে, কি কি ভালো কাজে ব্যবহার করা যাবে, কিংবা এটা দিয়ে আপনি কতদিন ফ্রিতে কাজ করতে পারবেন, কিংবা এটা সুবিধা অসুবিধা কোনগুলা, বিভিন্ন এআই টুলস, সফটওয়্যার কিংবা বিভিন্ন নতুন গ্যাজেট সম্পর্কে একটা রিভিউ ভিডিও কিন্তু আপনি দিতে পারেন। আমরা যদি এখান থেকে সার্চ করে দেই প্রযুক্তি রিভিউ, ওকে, সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু এমন অনেক ভিডিও চলে আসছে। দেখেন এখানে মোবাইল রিভিউ করতেছে, ল্যাপটপ রিভিউ করতেছে, এরপরে আবারও মোবাইল চলে আসলো। মানে সব সময় কিছু রিভিউ আপনাকে করতে হবে, শুধুমাত্র যে মোবাইল ফোনই আপনি রিভিউ করবেন এমনটা না। বিভিন্ন ধরনের এআই টুলস আছে, অ্যাপ্লিকেশন আছে, গ্যাজেটস আছে, সফটওয়্যার আছে, এগুলো নিয়ে কিন্তু আপনি রিভিউ ভিডিও বানাতে পারেন। সেই ক্ষেত্রে সেই সফটওয়্যারগুলার যেটা নিয়ে আপনি ভিডিও বানাবেন সেটার খারাপ দিক এবং ভালো দিকটা আপনাকে তুলে ধরতে হবে। সেক্ষেত্রে ইজিলি কিন্তু দর্শকরা সেখান থেকে ভালো একটা ইনফরমেশন পাবে এবং আপনার ভিডিওর সাথে কানেক্টিভিটি বাড়াবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, 7 দিন এক মাসের ভেতরে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করে ইনকাম শুরু করতে পারবেন। খুব সুন্দর একটা চ্যানেল কিন্তু আইডিয়া, এবং এই চ্যানেলটাতে আরপিএম অনেক বেশি থাকবে এবং আপনার ইনকামটাও তুলনামূলক অনেক বেশি হবে। 4 নম্বরে যে ইউটিউব চ্যানেল আইডিয়াটা দেবো সেটা হচ্ছে dry and craft YouTube channel. নিজের হাতে তৈরি করা এমন একটা জিনিস যেটা এর আগে কেউ তৈরি করতে পারেনি, তৈরি করেছে ঠিক আছে, কিন্তু নিজের হাতে সুন্দর করে আপনি একটা ডিজাইন বা একটা শেপ দিয়ে একটা জিনিস তৈরি করলেন। যেমন কাগজ দিয়ে একটা জিনিস আপনি খুব সুন্দর করে তৈরি করতে পারেন, সেটাই আপনি সুন্দর করে তৈরি করলেন। কোনো একটা খেলনা কিংবা দেখা যাচ্ছে পরিত্যক্ত একটা বোতল দিয়ে সুন্দর একটা শোপিস তৈরি করলেন কিংবা একটা ডিজাইন তৈরি করলেন, নিজের হাতে বানানো এমন কিছু, যেটাকেই কিন্তু ড্রাই অ্যান্ড ক্রাফট চ্যানেল বলে। আপনি নিজের হাতে যদি ড্রয়িং করতে পারেন কিংবা আপনি যদি সুন্দর সুন্দর শোপিস তৈরি করতে পারেন পরিত্যক্ত কোনো জিনিস থেকে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের চ্যানেল আপনি খুলতে পারেন। সেক্ষেত্রে এই ধরনের চ্যানেল যদি একবার ভাইরাল হয়, ইনকামের কথা আর বলা লাগবে না। এই ধরনের ভিডিও কিন্তু হিউজ পরিমাণ ভিউজ হয় এবং ইনকামের কথা বলতে গেলে হাজার হাজার ডলার প্রতি মাসে ইনকাম করা যায়। আমি সার্চ করে দিচ্ছি dry and craft YouTube channel. Okay, আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন পরিত্যক্ত বোতল দিয়ে কত সুন্দর করে ডিজাইন করতেছে। আমাদের সামনে যে ভিডিওগুলো চলে আসছে বিভিন্ন ধরনের কালার দিয়ে বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের শো পিস তৈরি করতেছে। মানে এক কথা বলতে গেলে আপনার নিজের হাতে তৈরি করা যে কোনো ধরনের জিনিস আপনি জাস্ট একটু রেকর্ডিং করবেন, ভয়েস ওভার না করলেও চলবে, ফেস না দেখালেও চলবে, একটা কপিরাইট ফ্রি মিউজিক অ্যাড করে মোবাইল দিয়ে ভিডিও রেকর্ডিং করে আপলোড করলেও কিন্তু হবে। No face no voice YouTube channel idea, এর চেয়ে বড় সুবিধার কিছু আছে? এখন বর্তমান সময় এসে কেউ যদি ফেস না দেখায়, কথা না বলে, মনিটাইজেশন হচ্ছে না। বাট এই যে একটা চ্যানেল দেখেন, dry and craft YouTube channel, এই চ্যানেলটাতে কোনো প্রকার ভয়েস ওভার না করলেও মনিটাইজেশন হচ্ছে। আমি যদি একটা দুটো ভিডিও আপনাদের ওপেন করে দেখাই, এই চ্যানেলটাতে কিন্তু কোনো প্রকারে ভয়েস ওভার করা হয়নি, একটা ইউটিউবের মিউজিক সেট করে ভিডিওটা আপলোড করা হয়েছে। ভিডিওতে ভিউজ যদি আপনাদের দেখাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন 1.7 মিলিয়ন, 17 লক্ষ মানুষ দেখে ফেলেছে। আমরা যদি চ্যানেলটা ওপেন করি, এখান থেকে আমরা চ্যানেলটা ওপেন করে নিচ্ছি, চ্যানেলটাতে দেখতে পাচ্ছেন 1,94,000 প্লাস সাবস্ক্রাইব সংখ্যা এবং রেগুলার এই ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে। আপনি যদি কোনো প্রকার ডিজাইন নাও জানেন তাহলে এই ধরনের চ্যানেল ফলো করতে পারেন, এরা কীভাবে জিনিসগুলো বানাচ্ছে আমি সেগুলো বানিয়ে দেখাবো, তাহলেও কিন্তু ভিডিও ভাইরাল হওয়া সম্ভব এবং চ্যানেলে কাজ করা সম্ভব। নো ফেস নো ভয়েস, এর থেকে ভালো চ্যানেল আপনি আর কোথায় পাবেন? এখন বর্তমান সময় কিন্তু এটা একমাত্র চ্যানেল যেটাতে ফেস এবং ভয়েস দেখাতে হচ্ছে না এবং মনিটাইজেশন করে ইনকামও হিউজ পরিমাণ হচ্ছে। এখানে শুধুমাত্র শর্টস না, লং ভিডিওতে দেখেন অনেক ভালো ভিউজ কিন্তু আসছে। পপুলার যদি ক্লিক করেন 47,000, 26,000 এবং ভিডিওগুলোর লেন্থ কিন্তু মোটামুটি 5 থেকে 8 মিনিটের ভিতরে। ফাইনালি বন্ধুরা 5 নম্বরে যে ইউটিউব চ্যানেল আইডিয়াটা দেবো সেটা হচ্ছে কিডস কন্টেন্ট। ছোট বাচ্চাদের জন্য ভিডিও বানাতে হবে। ছোট বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য হতে পারে, শিক্ষা দেওয়ার জন্য হতে পারে, কোনো সোরা শেখানোর জন্য হতে পারে, কোনো অক্ষর শেখানোর জন্য হতে পারে। এক কথা বলতে গেলে ছোট বাচ্চারা দেখে এমন কোনো ভিডিও, সেটা অ্যানিমেশনের মাধ্যমে হতে পারে, কার্টুন ভিডিওর মাধ্যমে হতে পারে, যে কোনো ধরনের ভিডিওর মাধ্যমে হতে পারে। আমি জাস্ট এখান থেকে সার্চ করে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কিডস কন্টেন্ট, ওকে, সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চাদের জন্য কিন্তু ভিডিওগুলো বানানো হচ্ছে, বিভিন্ন ধরনের কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং বিভিন্ন ধরনের অ্যানিমেশন ভিডিও। মানে এক কথায় বলতে গেলে ছোটো বাচ্চারা যে ভিডিওগুলো দেখে, আপনার বাসাতে হয়তো বা ছোটো বাচ্চারা আছে, তারা কিন্তু বেশিরভাগই কার্টুন ভিডিও দেখতে পছন্দ করে, হাসির ভিডিও দেখতে পছন্দ করে। কিংবা আপনার বাড়িতে যদি এডুকেশন পার্সন কোনো বাচ্চা কাচ্চা থাকে, কিংবা আপনি যদি একটু এডুকেশন পার্সন হন, সেই ক্ষেত্রে ছোটো বাচ্চাদের জন্য কিন্তু আপনি দেখবেন যে ছোটো বাচ্চাদের আ অ ক খ শেখানো। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এই চ্যানেলগুলো কিন্তু অনেক বেশি চলে। আপনি ধারণা করতে পারবেন না এই সমস্ত চ্যানেলে ভিউজ কেমন, হিউজ পরিমাণ ভিউজ এবং ইনকামের কথা বলতে গেলে লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করা যায় এই ধরনের চ্যানেল থেকে। একটু যদি খেয়াল করে দেখেন আ অ ক খ এগুলো কিন্তু শেখাচ্ছে, সুন্দর করে লিখে দিচ্ছে এবং উচ্চারণ করতেছে। অথবা দেখা যাচ্ছে কোনো একটা বই এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে মানে আমরা ছোট থাকতে একটা বই কিনতাম না, বইটার নাম আমি ভুলে গেছি যদিও, মানে স্বরবর্ণ শেখার বই, সে ধরনের বই দেখিয়ে দেখিয়েও আপনি পড়াতে পারেন। কিংবা এই ধরনের ভিডিও বানানোর জন্য বিভিন্ন সফটওয়্যার আছে, প্লে স্টোরে গেলে আপনি পাবেন, স্বরে ও স্বরে আ এগুলো শেখানোর জন্য সফটওয়্যার আছে, সেগুলো আপনি চাইলে কিন্তু ডাউনলোড করে স্ক্রিন রেকর্ড করে একটু ভয়েস ওভার করে যদি ভিডিওগুলো বানান, সেক্ষেত্রে কিন্তু আপলোড করে ইনকাম করতে পারবেন। এর থেকে সুবিধা আর কিছু নাই ভাই। এবং এ ধরনের ভিডিও বানিয়ে প্রতি মাসে হিউজ ডলার কিন্তু আর্ন করা সম্ভব। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করবো এই 5টা চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেল নিয়েও আপনি যদি কাজ শুরু করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এক মাস, হাইস্ট এক মাস, এক মাসের মধ্যে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। শুধুমাত্র আপনার একটু কষ্ট করতে হবে, কষ্ট করে প্রতিদিন একটা করে হলেও কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে এবং সুন্দর করে এসইও করে ভিডিওগুলো ইউটিউবে আপলোড করতে হবে। তাহলে দেখবেন একটা দুটো ভিডিও ভাইরাল হয়ে গেলেই এক মাসের মধ্যে, যেহেতু আপনি 30টা ভিডিও আপলোড করবেন, একটা ভিডিও ভাইরাল হয়ে গেলেই আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইমের আর টেনশন করা লাগবে না, চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।